Hey hi everyone, welcome back to my channel. আজকে একটা নতুন রান্নার রেসিপি নিয়ে চলে এসেছি। তো আজকের রান্নাটা হচ্ছে আলু কচু দিয়ে চিংড়ি মাছের ঝোল। হ্যাঁ, চিংড়ি মাছের মালাইকারি, আলু কচু দিয়ে চিংড়ি মাছ মানে মাখা মাখা করে সেটা সবাই খেয়েছো, বাট আলু কচু দিয়ে চিংড়ি মাছের ঝোল এটা জাস্ট গরম ভাতে অসাধারণ লাগে। একবার ট্রাই করে দেখো, যেভাবে বানাচ্ছি সেভাবে একবার বানিয়ে দেখো। তো যাই হোক, চিংড়ি মাছটাকে ভালোভাবে কেটে ধুয়ে নিয়েছি, লবণ হলুদ দিয়ে দিয়েছি। এবার ভালোভাবে চিংড়ি মাছটা লবণ হলুদ মাখিয়েও নিয়েছি। এবার একটা কড়াই নেব, কড়াইটা গরম হয়ে গেলে এর মধ্যে দু চামচ সর্ষের তেল দিয়ে দেব। তেলটাকে ভালোভাবে গরম হতে দেব। তেলটা ভালোভাবে গরম হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেব চিংড়ি মাছগুলোকে। লবণ হলুদ মাখিয়ে রাখা যে চিংড়ি মাছগুলো ছিল সেগুলো দিয়ে দেব। দিয়ে ভালোভাবে নেড়ে ছেড়ে একটু মানে লাল করে গোল্ডেন ফ্রাই করে ভেজে তুলে নেব। আজকে চিংড়ি মাছগুলো বেশ মানে ভালো সাইজটাই ছিল, তো সেই কারণে ভাবলাম যে চিংড়ি মাছ দিয়ে আলু কচু দিয়ে একটু ঝোল করা যাক। আর এটা গরম ভাতে খুবই ভালো লাগে। আর এখন যেহেতু গরমকাল, মানে খুবই গরম পড়েছে, তো সেই কারণে একটু হালকা পাতলা চিংড়ি মাছ দিয়ে আলু কচুর ঝোল ভালোই লাগবে, তো সেই কারণেই করা। তো চলো দেখতে থাকো, এখানে চিংড়ি মাছগুলোকে ভালোভাবে ভেজে তুলে নিয়েছি। এবার যে উপকরণগুলো লাগবে সেগুলো একবার বলে দিই। এখানে লাগবে আলু আর কচু। আলু কচুটাকে কেটে ধুয়ে নিয়েছি। এখানে ডুমো ডুমো করেও কাটতে পারো, আমি এখানে ছোট ছোট কিউব করে কেটেছি। আর নিয়েছি একটা মাঝারি সাইজের পেঁয়াজ, হাফ টমেটো, আর হচ্ছে রসুন পাঁচ ছ কোয়া, আর আদা এক টুকরো। আর এখানে কড়াইতে তেল গরম করে, মানে সেই সেম তেলে, মাছ ভাজা তেলেই আর একটু এক চামচ মতো তেল দিয়ে এর মধ্যে দিয়ে দিয়েছি জিরে ফোড়ন, জিরে, শুকনো লঙ্কা আর গোটা গরম মশলা ফোড়ন। এখানে দারচিনি, এলাচ, লবঙ্গ দিয়েছি। যেহেতু আমার চিংড়ি মাছ বা ঝোলের পরিমাণটা কম হবে, আলু কচুর পরিমাণটাও কম, তো সেই কারণে আমি একটা একটা করেই দিয়েছি। এবার যে পরিমাণে রান্না করবে সেই অনুযায়ী গোটা গরম মশলা দেবে। আর এখানে আমি সামান্য পরিমাণে চিনি দিয়ে দিচ্ছি। আর আলু কচুটা তো দিয়েই দিয়েছি, তার সাথে চিনি দিচ্ছি। চিনিটা অপশনাল, চিনিটা দিতেও পারো, নাও দিতে পারো, না দিলেও কোনো প্রবলেম নেই। আর এখানে হচ্ছে লবণও দিয়ে দিয়েছি। লবণ দিয়ে ভালোভাবে আলু কচুটাকে নেড়ে নেব। এবার আলু কচুটাকেও একটু লাল করে ভেজে নেব, যাতে আলু বা কচুর কাঁচা গন্ধটা চলে যায়। আর এর সাথে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, পেঁয়াজ আর টমেটো কুচি। এবার পেঁয়াজ আর টমেটোটাকে ভালোভাবে আলু কচুর সাথে মিক্স করে নেব। পেঁয়াজ আর টমেটোটাকেও লাল করে ভেজে নেব। পেঁয়াজ টমেটোটা ততক্ষণ আলু কচুর সাথে লাল করে ভাজা ভাজা হতে থাক, আমি সাইডে আদা আর রসুনটা থেতো করে নিই। আদা আর রসুনটা আমি এখানে থেতো করে দিচ্ছি, তোমরা চাইলে পেস্ট করেও দিতে পারো।
বা থেতো করেও দিতে পারো। আর এখানে চিংড়ি মাছের একটা নিজস্ব গন্ধ রয়েছে, তো সেই কারণে আদা আর রসুনটা সামান্য পরিমাণ দিলেই হবে। আমি এখানে এক টুকরো আদা আর পাঁচ ছ কোয়া এই বড় সাইজের রসুন ইউজ ইউজ করেছি। তো এবার আদা রসুনটা দিয়ে আলু কচুর সাথে ভালোভাবে মিক্স করে নেবো আর ভাজা ভাজা করে নেবো, যাতে আদার কাঁচা গন্ধটা চলে যায়, তো সেই কারণে। আর এখানে ভাজা ভাজা করতে গেলে এখানে যদি তলায় লেগে যায় তাহলে সামান্য পরিমাণ জল দিয়ে আলু কচুর সাথে মিক্স করে নিতে পারো। তো আমি এখানে সামান্য পরিমাণ জল দিয়ে আলু কচুর সাথে মিক্স করে নিচ্ছি, মানে কষিয়ে নিচ্ছি। আর এখানে এবার গুঁড়ো মশলাগুলো অ্যাড করব। এখানে আমি ধনের গুঁড়ো দিয়েছি দু চা চামচ, আর দিয়েছি জিরের গুঁড়ো এখানে এক চা চামচ, আর হলুদ গুঁড়োও দিয়েছি এক চা চামচ। আর আগে যেহেতু আমি লবণ দিয়েছিলাম তো সেই কারণে লবণটা এখানে বুঝে শুনে দিতে হবে, তো এই স্বাদ অনুসারে আমি এখানে লবণ অ্যাড করেছি। আর এখানে যেহেতু সবই শুকনো মশলা, তো তলায় লেগে যাওয়ার চান্সটা থাকে, তো সেই কারণে সামান্য পরিমাণ জল দিয়ে মশলাগুলোর সাথে আলু কচুটাকে ভালোভাবে কষিয়ে নিতে হবে। ততক্ষণ পর্যন্ত কষাতে হবে যতক্ষণ না পর্যন্ত তেলটা ছাড়ছে। তো এখানে আমি আলু কচুর সাথে মশলাগুলো দিয়ে ভালোভাবে কষিয়ে নিচ্ছি। এখানে লো ফ্লেমে ধীরে ধীরে মানে লো ফ্লেমে একদম কষিয়ে নিতে হবে। আর এখানে আলু কচু কষানো কমপ্লিট। এখানে জলও মানে সরি তেলও ছেড়ে দিয়েছে। তো এবার আমি এখানে জল অ্যাড করব। এখানে তোমরা চাইলে উষ্ণ গরম জল অ্যাড করতে পারো, আমি এখানে নর্মাল জলই ইউজ করেছি। তো এবার এটাকে ভালোভাবে মিক্স করে নেব। আর যে যে পরিমাণ গ্রেভি খেতে পছন্দ করো সে সেই পরিমাণ জল দেবে। আমি এখানে একটু মানে বেশি পরিমাণে জল দিয়েছি, কারণ আমি ঝোল টাইপের করবো তাই। আর সেম প্রসেস তোমরা যদি মাখা মাখা করতে চাও তাহলে জলের পরিমাণটা একদমই কম দেবে। বা এখানে জল মানে ফুটে উঠলে পরে ভেজে রাখা চিংড়ি মাছগুলো অ্যাড করে দেব। এবার এটাকে মিক্স করে ঢাকা দিয়ে লো ফ্লেমে এটাকে সেদ্ধ হতে দেব, যাতে মশলাগুলো চিংড়ি মাছের মধ্যেও যায়। তো লো ফ্লেমে একদম ধিমে আছে এইটাকে কষাতে হবে। এটা লো ফ্লেমে পাঁচ থেকে দশ মিনিট ভালোভাবে মানে কষিয়ে নিতে হবে। তারপর পাঁচ দশ মিনিট হাই ফ্লেমে এটাকে ভালোভাবে ফুটিয়ে নিতে হবে। যাই হোক, এখানে চিংড়ি মাছটা আমার রেডি হয়ে গেছে। এখানে নামানোর আগে একটু গরম মশলার গুঁড়ো অ্যাড করছি, তোমরা চাইলে এটা স্কিপ করতে পারো। এখানে জাস্ট গরম মশলার গুঁড়োটা অ্যাড করছি যাতে গন্ধটা সুন্দর হয় আর খেতেও টেস্টি হয়, তো সেই কারণে। এবার এটাকে লো ফ্লেমে ঢেকে একটু ফুটতে দেবো। যেহেতু গরম মশলা গুঁড়ো দিয়ে বেশিক্ষণ ফোটায় না, তো দু তিন মিনিট ফুটে উঠলে পরে এটাকে অফ করে ঢেকে রাখবো পাঁচ মিনিটের জন্য।
তো আমার তো চিংড়ি মাছ, আলু কচু দিয়ে চিংড়ি মাছের ঝোল রেডি হয়ে গেছে। এটা জাস্ট অসাধারণ লাগে, দেখো জাস্ট কি সুন্দর লাগছে। এটা গরম ভাতে একবার এইভাবে করে খেয়ে দেখো, অসম্ভব সুন্দর লাগে। তো আজকের মতো এখানেই ভিডিওটা শেষ করছি, দেখা হবে নতুন একটা ভিডিওতে। আর আমার ভিডিও ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করো, লাইক কমেন্ট শেয়ার করো, আর অবশ্যই জানিও যে আলু কচু দিয়ে চিংড়ি মাছের ঝোলটা কেমন হয়েছে। আর যদি কেউ ট্রাই করে থাকো তাহলে কমেন্টে জানিও কেমন হয়েছে। আজকের মতো টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে নতুন।